নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ। দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে শুক্রবার, আজ সূর্যোদয় হবে চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা চোদ্দো। শুক্রবার চতুর্থী রাত্রির একটা তিরিশ, পুনর্বসু নক্ষত্র রাত্রির একটা বিয়াল্লিশ, গণ্ডযোগ অপরাহ্ন পাঁচটা আট, বণিজকরণ দিবা দুটো দশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে শুক্রবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে রবি আর বুধ, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর কর্কটে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল, কেতু অবস্থান করছে সিংহে, রাহু অবস্থান করছে কুম্ভে, শনি শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির নবম স্থান তথা ভাগ্যস্থানে চন্দ্র আর মঙ্গলের শুভ অবস্থানে তাদের কর্মক্ষেত্রে নতুন নতুন উদ্ভাবনী শক্তি আসবে, কর্মজীবনে সাফল্য পাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের সাফল্য যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার রাশির পঞ্চমে শনি শুক্রের অবস্থান, সন্তানের মেধার বিকাশ হবে, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন।
এছাড়াও আপনার বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য, চরম উন্নতি যোগ, রবি বুধের বুধাদিত্য যোগ আপনার জীবনে আনবে বিদ্যায় চরম উন্নতি, চরম সাফল্য। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার রাশির সপ্তমে রবি বুধের অবস্থান, লটারি জেতার সুযোগ আপনি পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা one six five two seven, one six five two seven, one six five two seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে একাধিক ক্ষেত্র থেকে আপনার নানা দিক দিয়ে আয়ের যোগ আছে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে চূড়ান্ত সৌভাগ্য ভোগ করবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আরও একটা লটারি জেতার শুভ সংখ্যা one six double five seven, one six double five seven, one six double five seven. এই এতে এতে আপনার জীবনে প্রকৃত জীবন জানতে পারবেন, আপনার জীবনের প্রকৃত উন্নতির কথা জানতে পারবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। এছাড়া আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা কিছুটা থাকতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনার নিজস্ব কিছু কিছু অনিশ্চয়তা থাকতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সাবধান। বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ কম আছে। এছাড়া আজকের দিনে আপনার জীবনযাত্রায় যথেষ্ট হেরফের হবে। আপনি এই তিনটে আপনি আপনি যদি বিশেষভাবে নিজেকে তৈরি করতে পারেন আজকের দিনটা, তাহলে আপনি বিশেষ সুযোগ সুবিধা ভোগ করবেন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে শত্রু। শত্রুরা কিন্তু ভীষণ অ্যাক্টিভ, এরা তুক তাক চোরা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করবেই করবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রে একশো আটবার জপ করুন। আর হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী তারা, হরে রাম দুর্গা রাম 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 শিব শিব, এই মন্ত্র প্রত্যহ একশো আটবার জপ করুন। এতে মনের দুঃখ কষ্ট চলে যাবে। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হয়। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা, আজ পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে শুক্রবার দিনটি কেমন যাবে। তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, এতে তাদের জীবনের সমৃদ্ধি বাড়বে। তারা যদি যারা এবং আর্থিক দিক দিয়ে আজকের দিনটা তাদের যথেষ্ট সচ্ছল হবে তা জানালাম। আমি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।